খোয়াইয়ের পদ্মবিলের মিতনাছড়ায় ত্রিপুরায় প্রথমবারের মতো সাঁওতাল মাঝি পারগানা সম্মেলন শুরু হলো শনিবার থেকে। রাজ্য এবং বহিরাজ্যের প্রায় চারশো জন প্রতিনিধিকে নিয়ে এই সম্মেলনের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন মাঝি পারগানার ত্রিপুরার প্রধান সমাজপতি মঙ্গল সাঁওতাল, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রমেন সাঁওতাল ও বিভিন্ন এলাকা থেকে আগত সমাজপতিগণ। এতদিন এদিন প্রথমেই সিধু কানু সহ পণ্ডিত রঘুনাথ মুর্মুর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। পরবর্তী সময়ে সাঁওতালি গান ও নৃত্যের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এদিন বিশিষ্ট সমাজসেবী রমেন সাঁওতাল বলেন, আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যের এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
নমস্কার, জোহার। আজকে আমরা সাঁওতাল সমাজের মাঝি পারগানা সম্মেলন অনুষ্ঠিত করতে যাচ্ছি। কারণ হচ্ছে আমাদের সমাজের যে শাসন ব্যবস্থা রয়েছে, মাঝি পারগানা ব্যবস্থা, এই ব্যবস্থা কিছু ত্রুটি রয়েছে, এগুলিকে ত্রুটিমুক্ত করার জন্য এবং আমাদের সমাজে কিছু কৃষ্টি সংস্কৃতি রয়েছে, আমাদের ভাষা রয়েছে, আমাদের লিপি রয়েছে, আমাদের কৃষ্টি সংস্কৃতি রয়েছে, যে পূজা পার্বণ রয়েছে, এগুলি আজকে ত্রিপুরাতে যেহেতু আমরা সংখ্যায় কম, এগুলি প্রায় বিলুপ্তির পথে যাচ্ছে। সেগুলি যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা তুলে দিয়ে যেতে পারি সুরক্ষিতভাবে, এর জন্য আজকের এই সম্মেলনটা করা। এবং আমাদের কৃষ্টি সংস্কৃতি যাতে অক্ষুণ্ণ থাকে, আমরা যেভাবে আমাদের পূর্বপুরুষ থেকে আমরা আমাদের কৃষ্টি সংস্কৃতি পেয়েছি, আমরাও যাতে আমাদের নবপ্রজন্মকে সুরক্ষিত হাতে তাদেরকে আমরা এটা অর্পণ করে দিয়ে যেতে পারি, তারা যাতে এর ধারক বাহক হিসাবে থাকে। আমরা এই সম্মেলনটা ত্রিপুরাতে এই প্রথম হচ্ছে, এর আগে কোনোদিন হয়নি। এর আগে হয়েছিল প্রায় পঁচাশি সনে মনে হয় হয়েছিল, উনিশশো পঁচাশি সনে। এরপরে এইবার প্রথম হচ্ছে। আজকে সম্মেলনে আমরা সিদ্ধান্ত নেব যে প্রত্যেক বছর যাতে এই সম্মেলনটা হয় এবং মাঝি।